উচ্চমাধ্যমিক পরীক্ষার তৃতীয় সেমিস্টারের ফলাফল প্রকাশিত হয় শুক্রবার। শুক্রবার সেই ফলাফল প্রকাশের সঙ্গে সঙ্গেই মেধা তালিকাও জানা যায়। আর সেই মেধা তালিকা সামনে আসতেই দেখা যায় সিউড়ির চন্দ্রগতি স্কুলের নাম জ্বলজ্বল করছে রাজ্যে। কেননা ওই একই স্কুলের দুই ছাত্র দ্বিতীয় ও নবম স্থান অধিকার করেছে। পরীক্ষার ফলাফল প্রকাশ হওয়ার সঙ্গে সঙ্গে দেখা যায় সিউড়ি চন্দ্রগতি স্কুলের ছাত্র তপব্রত দাস দ্বিতীয় স্থান অধিকার করেছে। তার এমন সাফল্যে খুশি তার পরিবার ও স্কুল। তার কথা থেকে জানা যাচ্ছে ভালো ফলাফল হবে এমনটা তার আশা থাকলেও অবশ্য দ্বিতীয় স্থান অধিকার করবে এমনটা সে ভাবতে পারেনি। রাজ্যের দ্বিতীয় স্থান অধিকার করার পর তপব্রত জানিয়েছে আগামী দিনে সে ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশুনো করতে চায়। তপব্রতর প্রতিটি বিষয়ে একটি করে গৃহশিক্ষক রয়েছেন, তাদের কাছে পড়াশুনোর পাশাপাশি প্রায় 4 ঘন্টা করে সে পড়াশুনো করে আসছে। পড়াশোনার পাশাপাশি সে ছবি আঁকতেও ভালোবাসে। তপব্রতর বাবা পেশায় একজন শিক্ষক এবং মা পেশায় নার্স।
ভালো লাগছে শুনে খুব। প্রথমে আমি শুনিনি, বাবা ডেকে বললো তো, তারপরে এতটা আশা করিনি, ভেবেছিলাম ভালো হবে, তবে এতটা আশা করিনি।
বাবা কি বললো?
বাবা ডেকে বললো যে রাজ্যে সেকেন্ড হয়েছিস।
আচ্ছা।
অন্যদিকে ওই স্কুলেরই শুভায়ন মণ্ডল এবার নবম স্থান অধিকার করেছে। তপব্রতর মতোই শুভায়নের ফলাফলে খুশিতে ভরিয়ে দিয়েছে স্কুল ও পরিবারকে। শুভায়ন গৃহশিক্ষকদের কাছে পড়াশোনার পাশাপাশি প্রায় 6 ঘন্টা বাড়িতে পড়াশোনা করত বলে জানিয়েছে। তার ইচ্ছে আগামী দিনে চিকিৎসক হওয়ার। তার বাবা পেশায় শিক্ষক এবং মা গৃহবধূ। মাধ্যমিকে মাত্র 1 নম্বরের জন্য মেধা তালিকায় জায়গা করতে পারেনি শুভায়ন। আর সেই আক্ষেপ থেকেই জেদ মাথায় চড়ে তার, এবং সেই জেদের ফলাফল দেখা যায় উচ্চ মাধ্যমিকের তৃতীয় সেমিস্টারের রেজাল্টে।
খুব ভালো লাগছে এবং খুবই উৎফুল্ল মনে হচ্ছে। মা বাবার খুব ভালো লাগছে।
কিভাবে খবর পেলেন? যখন প্রথম খবর পেলেন তখন কেমন লাগছে?
আজকে যখন টিভিটা খুললাম তারপর নাম শুনতে পেলাম, ওখানে মা ছিল আমার, তখন খুব খুশি। আর বাবা তখন স্কুলে ছিল তখন। তারপরে বাবা শোনার পরে খবর সঙ্গে সঙ্গে তারপর চলে এসছে বাড়ি একটু পরে।